বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটির বিষয় হচ্ছে সোনারূপার পাত্র ব্যবহার ও তাতে পানাহার করা। আধুনিককালে গার্হস্থ্য জিনিসপত্রের এমন কোনো দোকান পাওয়া যাবে না যেখানে সোনারূপার পাত্র অথবা সোনারূপার প্রলেপযুক্ত পাত্রাদি নেই। ধনীদের গৃহে এমনকি অনেক হোটেলেও এসব পাত্র পরিবেশন করা হয়। এ জাতীয় পাত্র বিভিন্ন অনুষ্ঠানে প্রদত্ত মূল্যবান উপটোকনে পরিণত হয়েছে। অনেকে নিজ বাড়িতে সোনারূপার পাত্র রাখে না বটে, কিন্তু অন্যের বাড়িতে ওয়ালিমা ইত্যাদি অনুষ্ঠানে পরিবেশিত সোনারূপার পাত্র ব্যবহারে কুণ্ঠাবোধ করে না। অথচ নিজ বাড়িতে হোক কিংবা অন্যের বাড়িতে হোক, শরিয়াতে এসব পাত্র ব্যবহার হারাম ঘোষিত হয়েছে। এ জাতীয় পাত্র ব্যবহারে কঠোর শাস্তির কথা হাদিসে এসেছে। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রূপা ও সোনার পাত্রে খাবে কিংবা পান করবে, সে যেন তার পেটে জাহান্নামের আগুন ঢকঢক করে ঢুকিয়ে দিচ্ছে। এ বিধান খাবারের পাত্রসহ যে কোনো ধরনের সোনারূপার পাত্রের জন্য প্রযোজ্য, যেমন প্লেট, ডিশ, কাঁটা চামচ, চামচ, ছুরি, মেহমানদারির জন্য প্রস্তুত খাদ্য প্রদানের পাত্র, বিবাহ ইত্যাদিতে মিষ্টি প্রভৃতি পরিবেশনের ডালা বা বারকোশ ইত্যাদি। কিছু লোক শোকেসের মধ্যে সোনারূপার পাত্র রেখে বলে, এগুলো আমরা ব্যবহার করি না, কেবল সৌন্দর্য বৃদ্ধির জন্য রেখে দিয়েছি। হারামের পথ রুদ্ধ করার জন্য তাদের উক্ত কাজও অনুমোদনযোগ্য নয়। সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করুন। আমিন।